শফিউল্লাহ, তোরা সব রেডি নি রে? ইনশাল্লাহ, যে হিসাবে শুনলাম এই যে আমাদের ঢাকা ইসমাইল হোসেন সম্রাট ভাই যেভাবে ইনশাল্লাহ আমাদের যুবলীগকে আবার প্রস্তুতি করি, ঢাকা 13 তারিখের যে আমাদের কর্মসূচি, সেখানে মোটামুটি তারা পূর্ব প্রস্তুতি নিছে। আবার এখানে গাজীপুরে তো জাহাঙ্গীর ভাই ইনশাল্লাহ 20,000-এর মতন নেতাকর্মী অলরেডি যার যার যা কিছু আছে, সবাই ইনশাল্লাহ আমাদের ঢাকামুখী হয়ে গেছে। তো শফি ভাই, তুই একটু কষ্ট করি ওই যে ভোলা সেলিম ভাইয়ের কাছে ফোন করি কই দ, হেতারা যেন হিন্দি শিবেদি উঠি যা। আর যে আঙ্গো হাতিয়া নিঝুমদ্বীপ সানমিয়া মেম্বাররা বলে দিছি, এরা সব আসতেছে। তো ইনশাল্লাহ তো অসুবিধা নাই আমাদের।
ইদ্রিস ভাই নি, আসসালামু আলাইকুম।
ওর, হ্যাঁ, দরকারি কথা কইর, লাইন কাটিচ্ছা। তুই ওই হুন আয়, সুমন ভাইর লগে কথা কইর। ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
<laughs>
আরে আয় তো আপনার খোঁজ করি। আইতে আইতে আপনার লগে দিয়ে আল্লাহ কি ইসান মহিমা, রক্তের কি বা টান। দেখছেন নি, রক্তের কিরকম টান। ভাই, আপনার ফোন আছে আগে।
হ্যাঁ, আচ্ছা, অসুবিধা না, আপনার কথা আগে উনি।
না।
ফোন পরে, আপনার কথা শুনবার লাই অধীর আগ্রহে রয়েছি।